আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ আপনাদের প্রিয় অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে Ekusher Chokh. আর Ekusher Chokh নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি হারুনুর রশিদ। দর্শক, এই দৃশ্য ঢাকা এবং আশপাশ এলাকার। এরা মরণ নেশা ইয়াবায় বুঁদ হয়েছেন। একজন ঐশী এই ইয়াবার কাছে হেরে গেছেন, আর তাই তার বাবা মাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে নির্মমভাবে। দর্শক, এরকম আরো অনেক ঐশী আমাদের চারপাশে। YABA তাদের কুড়ে কুড়ে খাচ্ছে। আর এই ইয়াবার ছোবল শুধু উচ্চবিত্ত তরুণ তরুণীদের দিকে নয়, সবখানে নিম্নবিত্ত মানুষও সর্বশান্ত হচ্ছেন, জীবনী শক্তি হারাচ্ছেন ইয়াবার করাল গ্রাসে। আরো ভয়ঙ্কর তথ্য হলো, এই YABA এখন এক শ্রেণীর তরুণীর প্রধান নেশায় পরিণত হয়েছে। দর্শক, আর এই অনুসন্ধানে আমাকে সহায়তা করেছেন সাভার প্রতিনিধি নাজমুল হুদা। এটি কোনো সাংস্কৃতিক আয়োজনে ধ্রুপদী নাচের দৃশ্য নয়। এই নাচ ইয়াবার, মরণমাদক ইয়াবার নেশায় নাচছেন এই তরুণী, তার পাশেই তার বন্ধু YABA নেশায় বুঁদ। তারা হয়তো নেশার অতলে হারিয়ে গেছেন, পৃথিবীর আর কোনো আকর্ষণ এখন আর তাদের টানে না। এই তরুণীরা মধ্যরাতের আসরে ইয়াবায় টান দেন, এরকম প্রতি রাতেই, কখনো সময় পেলে দিনে। YABA সেবনের সব আয়োজনেই তারা দক্ষ। ইয়াবার সঙ্গে আছে রাংতা কাগজ, সিগারেট আর মুখে দেওয়ার ধাতব ফিল্টার।
এই আইসটা তো একটু পুরো ভিতরে যেতেছে না, আইসটা তো ক্ষতি হয়, তার জন্য কয়েল কিংবা মুখা দিয়ে খেতে হয়।
গ্রুপে কতিপয় তরুণীর এই YABA সেবন ঢাকায় এখন আর বিরল কোনো ঘটনা নয়। মাঝে মধ্যেই আড্ডা, পারিবারিক অনুষ্ঠানে চলে YABA সেবনের হিড়িক।
বিশেষ করে প্রোগ্রামে যাওয়া খাওয়া পড়ে, তাছাড়া কোনো বিয়ের অনুষ্ঠানেও খাই, আর এমনিতেই ঘরে বসে খাই।
নানাভাবে ইয়াবার জগতে ঢুকে পড়ে এরা, কিন্তু যখন আসক্ত হয়ে পড়ে তখন আর ছাড়তে পারে না।
এটা তো ডাইরেক্টলি আবার বলা যায় না, পিল বলি কিংবা গুটি বলি এটা।
আর তাদের ভাষায় এই ইয়াবার আকর্ষণের নানা কারণ আছে।
আর এক ধরনের বোধ করেন, শক্তি পাওয়ার ফিল করা যায় কিনা?
বা ভালো লাগা?
হ্যাঁ,
আর এরা সবাই নৃত্যশিল্পী। একজন আবার একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে নাকি নিয়মিত নাচের অনুষ্ঠান করেন।
নাচ করি তখন হয়তো বা ভাইয়ারা সবাই, আপুরা সবাই খায়, তখন আমি একটু খাই।
যেহেতু ডান্স করি, ডান্সের প্রোগ্রামে গেছি, তারপর দিন সকালবেলা বাসে কোথায় গেছিলাম, ডান্স প্রোগ্রামে গেছিলাম, এতটুকুই।
কোথায় পাওয়া যায় এই নেশার উপাদান, কারাই বা বিক্রি করে, আর দামই বা কেমন?
সবচেয়ে বড় যেটা এই যে R7 500,
500। আর চম্পা?
ওগুলো কত 250। অনেক ফ্রেন্ড সার্কেলে আছে যে পাওয়া যায়, বিক্রি করে এমন।
তাদের বাবা মা কেউই জানেন না যে তারা ইয়াবায় আসক্ত। রাতে যদি নেশার কারণে বাড়ি ফেরা না হয় তাহলে তারা নানা অনুষ্ঠানের কথা বলে চালিয়ে দেন।
তো বাসায় না ফিরলে ফ্যামিলি কোশ্চেন করবে না?
হ্যাঁ, ছিলাম প্রোগ্রামে গেছি।
আপনার ফ্যামিলি কি বুঝতে পারছে এখন পর্যন্ত এটা?
না, এখনো বুঝতে পারেনি।
তো যখন বুঝতে পারে ধরেন যে তখন কি হবে?
তখন তো মা গো মা পুরাই শহীদ বানালে, কি কন। ফ্যামিলিতে জানাই কি এসব খাওয়া যায়।
তারপরও তাদের নেশা করা চাই, যে কোনো উপায়ে বুধ হতে হবে ইয়াবার নেশায়। আর তারা এখনো মনে করেন এটা তেমন কোনো মাদক নয়, এটা এক ধরনের রিফ্রেশিং পিল।
এটা যেমন একটা নেশা, রাত্রে জায়গা থাকতে হয়, এটাই, কোনো নেশা নেই, রাত্রে ঘুম হয় না।
তবে তারা শুনেছেন এর ক্ষতিকর দিক, তাতে মাঝে মধ্যে নাকি ভয় হয়।
হ্যাঁ, ক্ষতি তো অবশ্যই হয়।
হাত বাড়ালেই মেলে YABA, তা ছড়িয়ে পড়ছে ঢাকা এবং এর আশপাশ এলাকায়। এত সহজলভ্য হলে তাদেরই বা কি করার আছে?
এগুলো দেখা যেতেছে প্রোগ্রামে গেলে যাদের বাসায় যাই তারা এনে দিতেছে, তারা এনে দিতেছে। আর যদি ওইরকম, হ্যাঁ এরকম লাইন কাটা আছে তো, যে বন্ধু বান্ধব আছে এরকম টাকা দিলে এনে দেয়।
রাত বাড়তে থাকে আর সঙ্গে বাড়ে ইয়াবার নেশা। আর এই YABA তাদের সর্বনাশের কত গভীরে নিয়ে যাচ্ছে তারা এখনো হয়তো সে ব্যাপারে পুরোপুরি সচেতন নয়। ইয়াবার সঙ্গে তরুণীর এই নাচ চলতে থাকে, তারা যেন এক অপার আনন্দে হারিয়ে যায়। আর আমরা দেখি সর্বনাশা মাদক ইয়াবার সর্বনাশা খেলা। এই সর্বনাশা YABA গিলে খাচ্ছে এদের, কে থামাবে?
এখন 4 ভাগের 3 ভাগ মেয়েরাই খায়।
আর তরুণীদের ইয়াবায় আসক্ত হওয়ার ঝোঁক যে দিন দিন বাড়ছে তা জানায় আইন শৃঙ্খলা বাহিনীও।
বাংলাদেশে নেশা হিসাবে YABA যখন চালু হয় তখন নারীদের মাধ্যমে আসলে হয়েছে। কোনো এক উঠতি মডেল তিনি কোনো এক জায়গায় সন্ধান পেয়ে যখন এটি মানে তার যে স্লিম হওয়ার ওষুধ হিসেবে উনি যখন সেবন করেন, তো দেখা যায় যেহেতু এটি খেলে আসলে ঘুম আসে না, ক্ষুধা মন্দা হয়ে যায়, তো ফলে ওই 2-3 দিনে মনে হতে পারে যে একজন স্লিম হয়ে যাচ্ছে।
তরুণ তরুণীদের বেশি আকর্ষণ করে। এটা দুইটা কারণ হচ্ছে, এটা হলো স্নায়ু উত্তেজক, এটা হলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম স্টিমুলেন্ট, যার ফলে উত্তেজনা পায়, শরীর তরতাজা লাগে, শক্তি সামর্থ্য লাগে, তারপরে ক্লান্তি দূর হয়, তারপরে ঘুম নিদ্রা না খায় না হলেও চলে, যৌন শক্তি বাড়ায় বলে তারা অনুভব করে।
তবুও তরুণীদের এই দল দিন দিন ভারী হচ্ছে, তাদের দলে যোগ হচ্ছে নতুন বন্ধু। ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাংশ এখন ইয়াবার নেশায় বুঁদ। তাদের কথা, YABA সেবন না করলে নাকি স্মার্ট হওয়া যায় না।
এরা সবাই ঢাকার নামী একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। কারুর বাসা ঢাকায়, আবার কেউ ঢাকার বাইরে থেকে এসেছেন। কিন্তু মরণ নেশা YABA তাদের এক জায়গায় এনেছে একই আড্ডায়। তাদের কারুর পরিবারেরই অর্থবিত্তের অভাব নেই, তাই হাত খরচের টাকা দিয়েই চলে যায় YABA সেবনের কাজ। আর তারা বেশি দামের YABA আর সেভেনই পছন্দ করেন। তারা কেন YABA সেবন করেন, কি এর আকর্ষণ? তাদের সোজা জবাব, এই প্রজন্মের যারা YABA সেবন না করে তারা স্মার্ট নয়।
এটা একটা ফ্যাশন হয়ে গেছে যে পিল খাওয়াটা একটা স্মার্টনেস, এটা খাওয়াটা এখন একটা স্মার্টনেস।
তাদের কথা এখন সবখানেই YABA পাওয়া যায়, ক্যাম্পাসে, পাড়া মহল্লায়, সবখানে। আর এর মার্কেটিং হয় মোবাইল ফোনে। ফোন করলেই চলে আসে বাহারি রঙের YABA.
মোবাইলের মাধ্যমে চাইলেই পাওয়া যেতেছে, ডিলারদেরকে ফোন দিলে বাসায় এসে দিয়ে যেতেছে,
কেউ কেউ আবার ক্যাম্পাসে বসে ইয়াবার ব্যবসা করেন। তারা YABA সেবনও করেন, আবার বিক্রিও করেন।
ভার্সিটিতে আসতেছে, বিক্রিও করতেছে, প্লাস খাইতেও আছে।
আর ইয়াবার ডিলাররা কাজ করেন নেটওয়ার্কের মতো। তাদের সবখানে লোক আছে, শিক্ষা প্রতিষ্ঠানে যেমন আছে, আছে পাড়া মহল্লায়।
পার্টি ডিজেতে তো এইসব তো চলে।
আর কেউ YABA ছেড়ে দিতে চাইলে ডিলাররা তাদের পিছু লাগে। যে কোনোভাবেই হোক তাদের আবার ইয়াবার জগতে ফিরিয়ে আনবেই।
কি হয়েছে, সমস্যা কি আমারে বলেন, আপনি কেন খাইতেছেন না? বা আমার খাইতে মন চাইতেছে না, আমি তখন তো বলে যে কেন, টাকার সমস্যা, চলেন আমি আপনারে খাওয়াইতেছি।
মেয়েরা নাকি এখন ইয়াবার শীর্ষ গ্রাহক, তবে তাদের ইয়াবার জগতে নিয়ে আসে তাদের ছেলে বন্ধুরাই।
ফ্রাস্ট্রেশনে ভোগার কারণেই মেয়েরা এসব খায় আমি মনে করি। প্লাস হলো যে এখন আমি প্রথমে আপনারা বলছি যে একটা ফ্যাশন হয়ে গেছে।
আর এই তরুণরা ইয়াবার জন্য মিথ্যে কথা বলায় ওস্তাদ। তারা বাসা থেকে বিশ্ববিদ্যালয়ের নানা খরচের কথা বলে টাকা এনে ইয়াবার পেছনে ব্যয় করে।
ভার্সিটির বেতন, সেমিস্টার ফিটা এক্সট্রা বাড়ায় নিতেছে, এক্সট্রা বাড়ায় নিয়ে তারপরে সেই টাকাটা মনে করেন আপনার পিলের পিছনে খরচ করতেছে।
তারা জানায় এই মাদক নিয়ে তাদের বন্ধু বান্ধবের মধ্যে ঝামেলাও হয়।
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে বেশি দ্বন্দ্বের সৃষ্টি হয়।
আর তাদের চোখের সামনে তাদের বন্ধুরা YABA সেবন করে অসুস্থ হয়েও পড়েছে।
আমার অনেকগুলি ফ্রেন্ড আছে এখন বর্তমানে রিহ্যাবে আছে, রিহ্যাব সেন্টার আছে।
এমনকি তাদের বন্ধুদের কেউ কেউ ইয়াবার টাকা জোগাড় করতে নানা অপরাধে জড়িয়ে পড়ছে। ইতি টেনেছে শিক্ষা জীবনের।
পার ডে মনে করেন মিলাই জিলায় দেখা গেছে 2000-3000 টাকা চলে যায়, পন্থা যেতে হয়।
ম্যাক্সিমাম ছেলেরা এখন দেখা গেছে যে আপনার খাইতে না পেরে সে দেখা যাচ্ছে তার টাকা ম্যানেজ হইতেছে না, কিন্তু সে রাস্তায় বেরোয় ছিনতাই করতেছে।
তারা জানে এই সর্বনাশা YABA তাদেরও ক্ষতি ডেকে আনবে। যখন বাবা মা ভাই বোনের কথা মনে পড়ে তখন তাদের ইচ্ছে হয় YABA ছেড়ে দিতে, কিন্তু পারে না। কে তাদের রক্ষা করবে?
হ্যাঁ, অবশ্যই এটা ক্ষতি আছে, কিন্তু এটা এখন না খেলে ভালো লাগে না।
তাদের কথা এই YABA ব্যবসার সঙ্গে শক্তিশালী সিন্ডিকেট জড়িত। তাদের ধরা না গেলে, সরবরাহ বন্ধ করা না গেলে ইয়াবার এই সর্বনাশা ব্যবহার বন্ধ হবে না।
বিভিন্ন ইউনিভার্সিটিতেই এখন এসব খাওয়া হইতেছে, আমাদের মতন ছেলেরাই, কোটিপতির ছেলেরা, শিল্পপতি ছেলেরাই কিন্তু এইসব বিজনেসটা করতেছে ভার্সিটির ভিতর।
আইন শৃঙ্খলা বাহিনীর মতে কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান এখন ইয়াবার বাজারে পরিণত হয়েছে।
এবারও আমরা 10,000, 20,000, 22,000, 28,000-এর চালান পর্যন্ত, যেখানে ডিমান্ড বেশি সেইখানেই তো তারা বিক্রি করবে। তো সেই ক্ষেত্রে শিক্ষাঙ্গনে, অনেকগুলো শিক্ষাঙ্গনে এটার একটা বাজার করে উঠেছে।
আমরা চাই এই দৃশ্য যেন আর না দেখতে হয়, কেউ যেন এভাবে টানে টানে তার জীবনী শক্তি নষ্ট না করে। বিশেষ করে এই তরুণরা শেষ হয়ে গেলে আমরাই তো শেষ হয়ে যাব। দর্শক, ইয়াবাকে শুধু মধ্যবিত্ত আর উচ্চবিত্ত পরিবারের তরুণ তরুণীদেরই সর্বনাশ করছে না, YABA এখন সবখানে। নিম্নবিত্তরাও সর্বশান্ত হচ্ছেন ইয়াবার ছোবলে। সেই করুণ কাহিনী আমরা জানব, তবে তার আগে নিচ্ছে একটা বিরতি। আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন একুশের চোখে। সুপ্রিয় দর্শক, বিরতির পর আবার ফিরে এলাম Ekusher Chokh নিয়ে। আপনাদের সঙ্গে আছি আমি হারুনুর রশিদ। দর্শক, ঢাকার পাশেই আমিনবাজার এখন মরণ নেশা ইয়াবার ছোবলে বিপর্যস্ত। আর সেখানে শুধু উচ্চবিত্ত নয়, নিম্নবিত্ত মানুষের একাংশ ইয়াবায় আসক্ত হয়ে জীবন পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছেন। রাজধানীর পাশেই আমিনবাজারে এই ইয়াবার আড্ডা। এরা সবাই পরিবহন কর্মী, কেউ বাসের ড্রাইভার, আবার কেউ বা হেল্পার, সুপারভাইজার। আর তারা এখন সবকিছু ছেড়ে ইয়াবার হাতে সঁপে দিয়েছেন জীবন।
এখন ফেন্সিডিল গাঁজা কেউ খাই না বর্তমান বলতে, এই ইয়াবাটাই খায় ধনী গরিব যত ছেলে পেলে আছে। এখন আমি আমার এক বন্ধুর কাছে শিখছি, আমার আর এক বন্ধু আমার কাছ থেকে শিখছি, এইভাবেই।
সুনিপুণ দক্ষতায় তারা YABA সেবন করেন। রাংতা কাগজ, লাইটার সবকিছুই তাদের মতো করে বানানো। তাদের নেশার টানে পুড়তে থাকে YABA, বাষ্প বের হয় আর এগিয়ে যায় নেশার উপাদান ছড়িয়ে। আর দীর্ঘ টানে তারা আচ্ছন্ন হয়ে পড়েন। তারা নিজেরা পড়েন, পড়ে তাদের সংসার, পরিবার, সবকিছু।
ভালো একটা ড্রাইভার ছিলাম, এটা খেয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে এবং আমার সংসারও নষ্ট হয়ে গেছে। বাসা যে আর কি করব, বাসা তো এই যে এটাই বর্তমান বউ বেটি সব।
কিভাবে তারা আসক্ত হলেন আর এত টাকাই বা জোগাড় করেন কিভাবে?
দিনে না হলেও মনে করেন 500-600 টাকা লাগে আর কি, তিন থেকে চারটা লাগে আর কি।
টাকা তারা জোগাড় করবেনই যেভাবেই হোক, কারণ তাদের এই নেশা না হলে চলে না।
এই আবার একটা দাম নেয় 200 টাকা করে, তারপর অরিজিনাল না ডুবলি মা বোনের মাইরে ঘুরে 200 টাকা নিয়েছিলাম, এই যে খাচ্ছি।
তারা এই ইয়াবায় আসক্ত বেশ কয়েক বছর ধরে। তবে তরুণরাই এই ইয়াবার এখন প্রধান গ্রাহক।
ইয়াংরা বেশি খায়, আমগো থেকে বেশি এরা খায়।
তারা জানায় ছেলেদের সঙ্গে মেয়েরাও YABA সেবন করে সমান তালে। কে YABA সেবন করে না সেটা বের করাই নাকি এখন কষ্টের ব্যাপার।
কি বললাম ভাইজান আপনাকে, YABA ছাড়া এখন আর কিছু চিনে না মানুষ। তরুণ তরুণী ইয়ং জেনারেশন কলেজে পড়ে এই মেয়ে আইসা খায়, দুই চারটা আছে বন্ধু বান্ধব।
আর এই YABA কিনতে আমিনবাজারে নাকি বিকেল এবং সন্ধ্যায় ভিড় পড়ে যায়। দামি গাড়িতে আসেন কেউ কেউ, আসেন মোটরসাইকেলে।
বাজারও গাড়ি নিয়ে আসে, কেউ মনে করেন সিএনজি নিয়ে আসে।
এই আড্ডায় অনেক অভিজাত ঘরের সন্তান ইয়াবায় বুধ হয়।
বড় লোকের ছেলেপেলেরাই বেশি, মানে এগোটা দেখা যায় না, এরা লইয়া জায়গায়।
ইয়াবার কারণে এদের এখন আর সংসারে টান নেই। খোঁজ নেন না সন্তান, স্ত্রী আর পরিবারের সদস্যদের। ইয়াবাই যেন তাদের জীবন।
তো আপনার ফ্যামিলি সংসার আছে না?
ছিল, এখন বর্তমানে নাই, সব মনে করেন এটা নষ্ট করে দিচ্ছে।
কিন্তু এরা জানেন YABA জীবন বিনাশী, ধ্বংস করছে তরুণদের।
এটা খাওয়ার পরে যে নিজের একটা শারীরিক দিক দিয়ে খুব সমস্যা।
তারা মনে করেন পুলিশের কিছু লোক আর প্রভাবশালীরা এই YABA ব্যবসা টিকিয়ে রেখেছে, আর তাদের লাভের মূল্য দিতে হচ্ছে তরুণদের।
যারা বেচে এগো তো ধরতে পারে না।
পুলিশ টাকা খায়, টাকা টাকা।
তবে তারা যাই বলুন না কেন, নেশার জগৎ থেকে বেরিয়ে আসতে পারেন না। আর এই নেশার জন্য তারা যে কোনো অপরাধ করতে পারেন, কারণ ইয়াবার চেয়ে তাদের কাছে বড় কিছু নেই। তবে এই টানের মাঝেও তারা প্রার্থনা করেন দেশ যেন YABA মুক্ত হয়।
ভালো চিকিৎসা চাই, আর যত দূরত্ব পারে এই নেশাটা যাতে দেশে থেকে।
কেমনে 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 দাঁড়াইবে?
আর YABA থেকে মুক্ত করতে হলে এর সরবরাহ লাইন বন্ধ করতে হবে, নয়তো ইয়াবার ব্যবহার বন্ধ করা যাবে না। কিন্তু এটা বন্ধ করতে পুলিশই যথেষ্ট নয়, দায়িত্ব নিতে হবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে, সমাজকে, রাষ্ট্রকে। ইয়াবার ছোবলে জীবনী শক্তি হারিয়ে এখন অনেকের চেতনা হয়েছে। তারা ফিরে আসতে চান স্বাভাবিক জীবনে। তাদের মুখেই শুনুন YABA তাদের জীবনকে কিভাবে দুর্বিষহ করে তুলেছে।
কত বছর আপনার জীবন থেকে এভাবে নষ্ট হয়ে গেল?
ইয়াবার হাত থেকে মুক্তি চান এই তরুণ। তিনি বেরিয়ে আসতে চান নেশার জগৎ থেকে, চান স্বাভাবিক এবং সুস্থ জীবন।
বসাতে আমার ভিতরে প্রচুর খারাপ অনুভূতি, মানে এক পর্যায়ে সুসাইডের পর্যায়ে চলে গেছিলাম।
YABA তার জীবনের ৫টি বছর কেড়ে নিয়েছে। চাকরি ছেড়েছেন, সংসারে যেতে পারেন না, এখন এক অসম্ভব জীবন তার।
কর্মজীবনে ব্যবসা বাণিজ্য প্রচুর, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে।
উচ্চবিত্ত ঘরের উচ্চশিক্ষিত এই তরুণের জীবন কিন্তু এরকম ছিল না। একদা দেশের বাইরে চাকরি করতেন, দেশে ফিরে ভালো ব্যবসা করতেন, কিন্তু ইয়াবার ছোবলে তার সবকিছু শেষ হয়ে গেছে।
অতিরিক্ত খাওয়ার বাসায় যাইতাম, যদি ভালো কথাও বলতো আমার ভিতরে সন্দেহ জাগতো যে আম্মাই আমাকে মেরা ফেলাতে যাচ্ছে, আমার বউ মনে আমাকে মেরা ফেলাতে যাচ্ছে।
তার ১১ বছরের সন্তানকে তিনি এখন আর আদর করতে পারেন না। তার স্ত্রীর কাছে তিনি আর মুখ দেখাতে পারেন না।
এরা যারা বিক্রি করে এরা না, এরা বাইরে থেকেই আসে।
এমনই এক জীবনে তাকে নিয়ে গেছে YABA.
হ্যাঁ, শত্রুই মনে হতো, বড় হিটও করছি।
কিভাবে ইয়াবার কবলে পড়লেন এই তরুণ? কেনই বা পড়লেন? আর এই নেশার পেছনে তার কি পরিমাণ খরচ হতো?
পার ডে 2000-2500 টাকা খরচ করতো।
এখন তিনি চিকিৎসা নিচ্ছেন, আশা করছেন এই চিকিৎসায় স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবেন।
আমি ভুক্তভোগী, যেমন সবাই এইভাবে আসে, চিকিৎসার মাধ্যমে আসুক, যেভাবে আসুক, এসে যেমন স্বাভাবিক জীবনে ফিরে আসে।
আর YABA এখন যেভাবে ছড়িয়ে পড়েছে তাতে তিনি আতঙ্কিত ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে।
ওই টিনেজ ছেলেরা যারা, মানে যারা এখন নতুন করে ওদের সাথে আইসা ওই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যারা আছে ওরা ওদের টাকা পয়সা না পারলে হ্যাঁ মার্ডার করে দিতে পারে।
না পাইলে কি করতে পারে?
আমি একদম সুস্থ জীবনে ফিরে যেতে চাই।
এরকম আরো এক তরুণ এখন ফিরে যেতে চান স্বাভাবিক জীবনে, পিছনে ফেলে যেতে চান তার ইয়াবার অন্ধকার জীবন।
আল্লাহর ওয়াস্তে যেন এই রাস্তা ছেড়ে সবাই আল্লাহর রাস্তায় চলে আসে। এছাড়া
কি নেই তার, ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছেন, বাবা ধনাঢ্য শিল্পপতি, আর ঢাকার অভিজাত এলাকায় একাধিক বাড়ি। কিন্তু এখন তার সময় কাটছে মাদক নিরাময় কেন্দ্রে।
BBA English medium student, O level 1991। আমাদের বনানীতে বাড়ি আছে, বেলরোডে বাড়ি আছে, middle class, higher middle class.
এই যুবক তার বাবার সঙ্গে তাদের ব্যবসা পরিচালনা করতেন, কিন্তু এখন তার কাছে সেই জীবন অতীত।
আমি তো একটা কোম্পানির ডাইরেক্টর তো আমাদের।
তিনি এ পর্যন্ত বেশ কয়েকবার চিকিৎসা নিয়েছেন, কিন্তু বন্ধুদের কারণে আবার আসক্ত হয়ে পড়েছেন। আর মাসে তিনি ইয়াবার পেছনে খরচ করতেন কমপক্ষে 2 লাখ টাকা। আর এই টাকা পেতে কখনো তার কোনো সমস্যা হতো না।
আরে আমার মান্থলি 1,80,000 টাকা শুধু ড্রাগের পিছনেই যেত।
ইয়াবার প্রতিক্রিয়া কি, কি পরিণতি ডেকে এনেছে তার জীবনে?
এটা তো একদম না ফেরার দেশে, না ফেরার দেশে এটা ছাড়া আর কোনো অপশন নাই তো, সুইসাইড করতেই হবে।
আরও নানা উপসর্গে সে আক্রান্ত হয়েছে। পুরো জীবনযাপনই হয়ে উঠেছে ভ্রান্তির মধ্যে। তার জীবনের স্বাভাবিকতাই নষ্ট করে দিয়েছে ইয়াবা।
বাবা মা কান্নাকাটি করে, ঠিক আছে, নামাজ পড়ে, দোয়া করে, কোরআন শরীফ পড়ে, আর বলে যে কি কি দোষ করলাম আমরা, আমাদের সে একমাত্র ছেলে এরকম। বাবা মা কষ্ট পায় অনেক।
আর ইয়াবার মধ্যে যে উপাদান আছে তা আসক্তদের ধীরে ধীরে শেষ করে দেয়। তারা শেষ পর্যন্ত মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন।
ইয়াবা হচ্ছে ম্যাট এমফিটামিন এবং ক্যাফিন দুইটা স্নায়ু উত্তেজকের সংমিশ্রণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার সাহেব তার সৈন্যদেরকে এমন একটা ওষুধ আবিষ্কার করতে বলল যাতে ঘুম, নিদ্রা, ক্ষুধা এগুলি থাকবে না, তারপরও তারা তরতাজা থাকবে এবং তার সৈন্যরা যুদ্ধ করতে পারবে। তখন এই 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 ম্যাথএমফিটামিন ওখানে শুরু হলো এবং এই জন্য এটার নাম হলো, একটা নাম হলো হিটলার্স ড্রাগস।
আমরা চাই এই দুই তরুণ যেন সুস্থ হয়ে উঠতে পারেন, ফিরে আসতে পারেন স্বাভাবিক জীবনে।
আজগুবি আওয়াজ আসে বেশি কানে।
এই ইয়াবার নেপথ্যে আছে শক্তিশালী চক্র। তারা তাদের আর্থিক লাভের জন্য তরুণ সমাজের মধ্যে ছড়িয়ে দিচ্ছে মরণ নেশা ইয়াবা। আর এই চক্র বিস্তৃত মিয়ানমার সীমান্ত থেকে বাংলাদেশের পাড়া মহল্লা পর্যন্ত।
ইয়াবার বড় বড় চালান মিয়ানমার সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে, তারপর তা নানা কৌশলে দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়। কখনো কখনো হটপটের পেছনের অংশ খুলে তার ভেতরে ইয়াবা পাঠানো হয় চট্টগ্রাম থেকে ঢাকায় বা অন্যান্য স্থানে। আছে আরও নানা কৌশল। আর ইয়াবা পরিবহনের জন্য যারা কাজ করেন তাদের বলে ক্যারিয়ার। মহিলা পুরুষ উভয়ই ক্যারিয়ার হিসেবে কাজ করেন। ইয়াবা বাংলাদেশে প্রবেশের পর তা কয়েক ধাপে ইয়াবা সেবীদের হাতে পৌঁছে দেয়া হয়। আর এই জন্য আছে তাদের নানা ধরনের নেটওয়ার্ক।
রাস্তাঘাটে অনেক চেক, সব জায়গায় ধরা পড়তেছে। আমার তো একটা দুইটা পার্টিও ধরা পড়ছে, এই জন্য খুব সাবধানে আনবা।
এই ম্যানিলা চৌধুরী ঢাকার তিতুমির কলেজের ছাত্রী। ধানমন্ডিতে ব্র্যাক ব্যাংকের ডাকাতির মূল হোতা শাকুরের লোক। শাকুর জামিনে ছাড়া পেয়ে এখন কোটি কোটি টাকা বিনিয়োগ করছে ইয়াবা ব্যবসায়।
ঠাকুরের মাল সবকিছু তার ইনভেস্টমেন্ট।
কোন ঘটনা থেকে 2 কোটি টাকা লাভ করলো?
স্যার, ব্র্যাক ব্যাংক ডাকাতি 2007-এর ঘটনা এটা।
কি কত লাভ হলো?
2 কোটি।
আর ঢাকার একাংশে শাকুরের ইয়াবার পাইকারি বিক্রেতা ম্যানিলা। ম্যানিলার মূল বাড়ি চট্টগ্রামে।
পাইকারি দিয়ে দিতাম, ওরা ওইদিকে ছাড়তো কেরানীগঞ্জ, তারপর আপনার দয়াগঞ্জ, তারপর লিপি ছাড়তো সম্ভবত আপনার ওই যে খিলগাঁওয়ের দিকে।
থাকে না আপনার?
চট্টগ্রাম থেকে ঢাকায় যারা ইয়াবা নিয়ে আসেন তাদের একজন আবুল হোসেন। বাস কাউন্টারে কাজ করতে করতে তার সঙ্গে শাকুরের পরিচয়। ইয়াবার একটি চালান চট্টগ্রাম থেকে ঢাকায় এনে ম্যানিলা বা অন্য কারোর কাছে পৌঁছে দিলে প্রতি চালানে তিনি পান 10,000 টাকা।
কতগুলো আমি জানি না, আমাকে একটা প্যাকেট দিত, এটা আমি দিয়ে যেতাম।
কত আপনাকে দিতে
আমাকে দিত 10,000 টাকা।
আর চট্টগ্রামের আবু তাহের চাল এবং জামা কাপড়ের ব্যবসার আড়ালে ইয়াবা ব্যবসায় জড়িত।
ওই 3 মাস হয়েছে,
তারও মূল গডফাদার শাকুর।
3 মাস হয়েছে,
সে এক চালানে 10 থেকে 20 হাজার ইয়াবা নিয়ে ঢাকায় আসে।
3 মাস হয়েছে,
এজন্য প্রতিটি ইয়াবায় সে 10 টাকা কমিশন পায়। সেও প্রধানত ম্যানিলার কাছে ইয়াবা সরবরাহ করে।
85 টাকা করে কিনা, আমরা 95 টাকা করে বেচা। জি, 10 টাকা ডিফারেন্স।
আপনি আবার সাপ্লাই দেন কোথায়?
95।
না, আপনি কোথায় সাপ্লাই দেন?
আমার সিটাঙে ম্যানিলা হয়তো একটা মাইয়া আছে এই মেয়ের।
মিয়ানমার থেকে যারা ইয়াবা আনে তাদের সঙ্গেও যোগাযোগ আছে তার।
আমার পাকের দুইটা লোক আছে, হইলাম দিয়েছে জিয়া বলার দায়ী এই লোক
ওরা আনে কোথায়?
ওনার টান্না।
ম্যানিলা চৌধুরী এই ইয়াবার ব্যবসা করতে গিয়ে একাধিকবার ধরা পড়ে আবার ছাড়া পেয়েছেন। আর জেলখানায় বসেই তার ব্যবসার নেটওয়ার্ক বিস্তৃত হয়েছে।
স্যার, দিলরোজ ছিল, লিপি ছিল, পেমা ছিল, আয়শা ছিল। লিপি বললো যে আমি এই ব্যবসাটা করবো, কখনো তো করি নাই, তুই আমার একটু হেল্প করিস।
আর ইয়াবার পাইকারি ডিলার হিসেবে ম্যানিলার মাসিক আয় কমপক্ষে 2 লাখ টাকা। প্রায় অর্ধ কোটি টাকার ইয়াবা সে বাকিতে বিক্রি করেছে।
মান্থলি কত আসলো এমনি এভারেজ?
1 থেকে 1.5 লাখ টাকা আসতো।
1.5 লাখ টাকা,
দিলরোজের কাছে প্রায় 7.5-এর মতো পাই, লিপির কাছে জি।
7.5 লাখ।
আর লিপির কাছে প্রায় 6-এর কাছাকাছি।
পাইকারি ইয়াবা বিক্রি নেটওয়ার্কের আরেক সদস্য পপি, ক্লিনিকের চাকরি থেকেই সে ইয়াবা ব্যবসায়ী হয়ে ওঠে।
আবার প্যাকেট দিত, আলা নিয়ে আসতাম, আমার গাড়িতে উঠাই দিত আর হাই সিএনজিতে আসতো।
তার কাছেও শাকুর চট্টগ্রাম থেকে ইয়াবা পাঠায়। এরা সরাসরি আসক্তদের কাছে ইয়াবা বিক্রি করে না, এরা মূলত ঢাকার বড় হোলসেলার। আর এই ইয়াবার নেশায় আচ্ছন্ন হয়ে পড়ছে তরুণ তরুণীদের একাংশ। তারা জীবনের স্বাদ নিতে চায় জীবন বিধ্বংসী এই ইয়াবা দিয়ে। বাংলাদেশে এখন দুই ধরনের ইয়াবা প্রচলিত, চম্পা এবং R7। একটি চম্পা 250 টাকা এবং R7 500 টাকায় বিক্রি হয়, যদিও পাইকারি দাম প্রতি পিস 120 টাকা।
এমনি আপনার পাইকারি সেল দেন কত পার পিস?
স্যার 108 টাকা করে দেয়, 8 টাকা 10 টাকা এমন।
108।
ধারণা করা হয় বাংলাদেশে এখন মাদকাসক্তের সংখ্যা 80 লাখ, আর মাদকাসক্তের শতকরা 25 ভাগই ইয়াবায় আসক্ত। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চলতি বছরের প্রথম 6 মাসে সারা দেশ থেকে 1,25,000 পিস ইয়াবা ট্যাবলেট আটক করেছে। এর বাইরে র্যাব, পুলিশ এবং সীমান্ত এলাকায় বিজিবি আরও 3 গুণ ইয়াবা আটক করেছে। ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ গত 6 মাসে 50,000 পিস ইয়াবা উদ্ধার করেছে।
এককভাবে ইয়াবা সেবীর সংখ্যাই আসলে বেশি। যে কোনো পণ্যের সরবরাহের ক্ষেত্রে যদি সাপ্লাই লাইনটাকে ডিসরাপ্ট করে দেওয়া যায়, যেমন এটি আসছে মিয়ানমার থেকে, তো সেই ক্ষেত্রে উৎসমূলেই যদি আমরা এটাকে একেবারে কাট করে দিতে পারতাম, তাহলে হয়তো দেশের ভিতরে অনুপ্রবেশ করতো না।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের হিসেব অনুযায়ী এই মুহূর্তে দেশে মাদক নিরাময় কেন্দ্রগুলোতে বছরে 12,304 জন মাদকাসক্ত রোগী চিকিৎসা নিচ্ছেন, আর তাদের বড় একটি অংশ হল ইয়াবা ট্যাবলেটে আসক্ত। পর্যবেক্ষণে দেখা যাচ্ছে দিন দিন ইয়াবা আসক্তের সংখ্যা বাড়ছে, আর আসক্তরা তরুণ এবং উচ্চ ও মধ্যবিত্ত পরিবারের সন্তান।
চিকিৎসা নেওয়ার পাশাপাশি তাদেরকে বাসার ভিতরে একটা রুটিন জীবনযাপন করতে দিতে হবে। তারা কিন্তু রুটিন থাকে না, এই জীবন হয়ে গেলে তারা একেবারে সব কাজ বন্ধ করে, লেখাপড়া বন্ধ, চাকরি বন্ধ, সবই বন্ধ হয়ে তারা অকাজ হয়ে থাকে।
তবে এই ইয়াবার উৎসমুখ বন্ধ করতে হবে। সীমান্ত থেকে ইয়াবা আসা বন্ধ করা না গেলে কতজনকে আর আটক করা সম্ভব? সরবরাহে কোনো ঘাটতি নেই, তাই বাড়ছে ইয়াবা সেবীদের সংখ্যা। ইয়াবা নেশায় বুঁদ হচ্ছেন তরুণ তরুণী, তারা বুঁদ হচ্ছেন জীবন ধ্বংসে। সুপ্রিয় দর্শক, মুনাফালোভী সমাজ বিরোধী চক্র ইয়াবা ছড়িয়ে দিচ্ছে সবখানে, শিক্ষা প্রতিষ্ঠান, শহর, গ্রাম, পাড়া মহল্লা সব জায়গায়। আর তারা তরুণদের ইয়াবায় আসক্ত করতে ফাঁদও পাতে, বিনামূল্যে ইয়াবা সরবরাহ করে। আবার তরুণদেরই কৌশলে ইয়াবা ডিলার নেটওয়ার্কের সদস্য করে নেয়। আপনি হয়তো জানতেই পারবেন না আপনার পরিচিত কেউই একই সঙ্গে ইয়াবার গ্রাহক এবং ব্যবসায়ী। তাই ইয়াবার গডফাদারদের ধরতে হবে আর বন্ধ করতে হবে সরবরাহ, নয়তো ইয়াবা থামানো যাবে না।
দর্শক, মাদকাসক্তি একটি রোগ, তাই আসক্তদের ভালোবাসা এবং চিকিৎসা দিয়ে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে। তাদের প্রতি কোনো ঘৃণা বা অবহেলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর সন্তানের সঙ্গে বন্ধুর মতো মিশুন, তাকে সময় দিন, জানুন তার জগৎ সম্পর্কে, তাহলে সন্তান নিয়ে ভয় থাকবে না। আমাদের সন্তান যদি ইয়াবায় আসক্ত হয়ে শেষ হয়ে যায়, তাহলে আমরাই তো শেষ হয়ে যাব। দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ ভাগে যাবার আগে জানিয়ে দিচ্ছি, Ekusher Chokh পুনর্প্রচার হয় বৃহস্পতিবার রাত 3টায় এবং শুক্রবার সকাল 9:30টায়। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা প্রযোজক Ekusher Chokh, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। ইমেইলও করতে পারেন আমাদের এই ঠিকানায় chokh@ekushe-tv.com। Phone করতে পারেন আমাদের 01757505671 এই নম্বরে। দর্শক, আপনারাও যে কোনো ধরনের অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী ঘটনা আমাদের জানাতে পারেন, পাঠাতে পারেন ছবি ও ভিডিও ক্লিপ, আমরা তা অনুসন্ধান করব। দেখা হবে আগামী বৃহস্পতিবার একই সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা সবাইকে।